কোনো ধরনের তেল ছাড়াই আজকে আমি আপনাদের সাথে বার্মিস আচারের একটা রেসিপি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমটাকে খুব ভালো মতো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এমন আম সিলেক্ট করতে হবে যে আমটার ভিতরে আঠি হয়ে গিয়েছে। এ পর্যায়ে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমটাকে আমি কেমন স্লাইস করে কেটে নিয়েছি, তেমন একটা বেশি পাতলা করিনি, মোটামুটি করে কেটে নিয়েছি। আমরা যে পাত্রে আচারটা বানাবো সরাসরি সে পাত্রেই আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ভিনেগার কিংবা সিরিকা। দিয়ে এটাকে আমি হাতের মাধ্যমে খুব সুন্দর মতো মাখিয়ে 30 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। এর মাঝেই আমি এখন একটা মশলা বানিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, 2-3টা দিয়ে দিয়েছি শুকনা মরিচ, আরও দিয়ে দিয়েছি তেজপাতা। আর এগুলোকে কিন্তু খুব ভালো মতো আমি কিছুক্ষণ এখানে নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে হাতে দুই একটা ডলা লাগলে এগুলো আধা ভাঙা হয়ে যায়। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এগুলো খুব ভালো মতো আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি হাতের মাধ্যমে দিয়ে আধা ভাঙা করে ভেজে নিচ্ছি। এতক্ষণ কিন্তু আমি আমগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। আর এখানে কিন্তু আলাদা করে কোনো পানি দেওয়া যাবে না, এই পানি দিয়েই কিন্তু আমি আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়ে এসেছে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া আর কিছুটা পরিমাণ মরিচের গুঁড়া। যদিও বা এই মরিচের গুঁড়াটা তেমন একটা আমাদের মরিচের ঝাঁঝ আনবে না, তবে একটা পারফেক্ট কালার নিয়ে আসবে। এ পর্যায়ে খুবই সাবধানভাবে আমি কিন্তু আমের সাথে এগুলো সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু পানিটা একটুখানি দেখতেই পাচ্ছেন শুকিয়ে এসেছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি আমার সিক্রেট মশলাটা। আর এই মশলাটা দিয়ে আলতোভাবে আমি খুব সুন্দর মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটুখানি খেয়াল করবেন যাতে আমগুলো বেশি একটা ঘন্ট না হয়ে যায়, যেহেতু আমরা বার্মিজ আচারগুলো দেখেছি আমগুলো একদমই আঁকড়া আঁকড়া থাকে। এই পর্যায়ে সাবধানভাবে যতটুকু পারেন আমগুলো একটুখানি আঁকড়া রাখার চেষ্টা করে আপনারা খুব সুন্দর মতো মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিশিয়ে গিয়েছে এবং পারফেক্ট একটা কালার চলে এসেছে। এরপরে এটাকে আমি আরও 10 থেকে 15 মিনিট ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের বার্মিজ আচার রেডি হয়ে গিয়েছে। তো চাইলে সারা বছর ঘরে রেখে আপনারা এই আচারটা পরিবেশন করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।